শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে একটা জিনিস বারবার চেয়েছি সেটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের বিচার করব আমরা আমরা তাদের ন্যায় বিচার দেব যেটা শেখ হাসিনা আমাদের দেয়নি আমাদের জনগণকে যেটা থেকে বঞ্চিত করেছে শেখ হাসিনা সহ প্রত্যেকের ন্যায় বিচার করতে চাই আমরা সেই ন্যায় বিচারে মৃত্যুদণ্ডও হতে পারে কারো কিন্তু আমরা যে নিজেরা আওয়ামী লীগের লোকজন পেলে পিটিয়ে দেব পেটাবো মেরে ফেলবো বা নিদেন পক্ষে চট থাপ্পর দেব এই প্রবণতাটা কখনোই প্রথম দিন থেকেই পছন্দ করিনি তারপরে কেউ কেউ বলতে পারেন হিট অফ দ্য মোমেন্ট বলে একটা কথা আছে তাই শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিনের অত্যাচারিত মানুষের কিছু আউটবাস্ট হয়তো কেউ কেউ বলবেন হয়ে যায় যৌক্তিক না কিন্তু আমাদের মধ্যে প্রতিশোধ পরায়ণতা কাজ করে আওয়ামী লীগের প্রতিশোধ পরায়ণ কাজ করার মতো বহু কিছু আওয়ামী লীগ করেছে এটা নিয়েও আমার কোনো দ্বিমত নেই কিন্তু এরপরও এই ঘটনা ঘটছে আজই কিছুক্ষণ আগে একটা খবর দেখলাম অভিনেতা জনাব সিদ্দিককে রাস্তায় ধরে পিটিয়ে জামা কাপড় ছিঁড়ে হাঁটিয়ে নিয়ে ভিডিওতে দেখা যাচ্ছে তাকে পেটানো হচ্ছে পুলিশের হাতে সপরদ করা হয়েছে এবং একদিন আগেই একদিন আগে আমরা অনেকে খেয়াল করেছি আদালতে যারা আনিসুল হককে যখন নেওয়া হয়েছে সাবেক আইনমন্ত্রী তাকেও চট থাপ্পড় ঘুষি মারা হচ্ছে রীতিমতো পরে তাকে ধরে নিয়ে দৌড়ে প্রিজন ভ্যানে তুলেছিল পুলিশ যে কথাটা বলছিলাম যে আমরা আসলে ন্যায় বিচার চাই আওয়ামী লীগের সিদ্দিক কি অপরাধ করেছেন কোনো ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত আছেন যদি থাকেন তার বিরুদ্ধে মামলা হওয়া এবং সেটার ভিত্তিতে তার বিচার হওয়া জরুরি কিন্তু তিনি কাকরাইলে গেছেন এবং তাকে দেখে চিনে হ্যাঁ তিনি আওয়ামী লীগের লোক এবং উনি আওয়ামী লীগকে নিয়ে অত্যন্ত উস্কানিমূলক কথাবার্তা তাদের ওই হ্যাডামের সময় বলেছেন এতেও কোনো সন্দেহ নেই রীতিমতো নির্বাচন নির্বাচন করতে চেয়েছেন কিন্তু তিনি ক্রিমিনাল অফেন্স করেছেন কিনা যদি করে থাকেন তাহলে উনি এতদিন এই যে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন তার বিরুদ্ধে যদি মামলা থাকে তাহলে সেটা কিভাবে করছেন অবস্থা জ্যেষ্ঠ মনে হয় তার বিরুদ্ধে মামলা নেই তাহলে জনগণ মনে করছে তাকে পেটানো যায় সে যেহেতু আওয়ামী করে এবং তাকে পুলিশে তুলে দেওয়া যায় কিন্তু প্রশ্নের ভিত্তিতে মব আবারও আমরা মব দেখছি এবং মব চাইলেই এসব করে ফেলা যেতে পারে এবং শেষ পর্যন্ত আমি জানি না পুলিশ মামলা দেবে কি না দিয়ে তাকে কোনোভাবে আবার ঢুকিয়ে দেওয়া যাবে কি না জেলে আমরা খেয়াল করেছি এর মধ্যে বহু মানুষের বিরুদ্ধে আওয়ামী বহু লোক বহু রকম অপরাধ করেছে আওয়ামী লীগের সাথে যুক্ত কিন্তু ভাবে হত্যা মামলা দেওয়ার একটা প্রবণতা আমরা দেখছি যেটা এই জিনিসগুলোকে হাস্যকর পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং এক ধরনের মামলা নিয়ে ধান্দাবাজি শুরু হচ্ছে আওয়ামী সময় এক ধরনের ধান্দাবাজি ছিল সকল মামলা বাণিজ্য এখন একটা ভিন্ন ধরনের মামলা বাণিজ্য শুরু হয়েছে সো এই ফাজলামাগুলো হচ্ছে চলছে যেন বানিসুল হকের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে সেটা ইভেন আরও ভয়ঙ্কর আমি আদালত চত্বরে যখন পেটানো হয় যেখানে তার আশপাশে পুলিশ ছিল প্রচুর পুলিশ এবং তার চাইতে জরুরি কথা আদালত চত্বরে এই হামলাগুলো মূলত করেন আইনজীবীরা মানে আমাদের দেশটা এমন হয়েছে যেখানকার আইনজীবীরাও তাদের মধ্যকার এই প্রতিশোধ পরায়ণতা ঢাকরে রাখতে পারেন না অথচ তারা এই দেশের ন্যায় বিচারের জন্য লড়াই করার কথা ছিল টেকনিক্যালি তারা সেই লড়াইটা করেন আমি মানি যে আমাদের ইড আছে আমাদের জন্মগত ইনস্টিংক্ট আছে আমাদের রিপু আছে এগুলো মাথাচাড়া দিতে চায় আমাদের ক্রোধ থাকে আমাদের প্রতিশোধ পরায়ণতা থাকে আমাদের লোভ থাকে এগুলো থাকলেই সেটা ঢেলে দেবো কি আমরা নাকি আমরা এগুলো নিয়ন্ত্রণ করতে পারি বলেই আমরা মানুষ আমরা মানুষ কেন কারণ আমরা আমাদের ইটগুলো। কাটিয়ে ওঠার চেষ্টা করতে পারি এবং সফল হওয়ার চেষ্টা করি আমার ভীষণ ইচ্ছা করছে এই লোকটা এত ভয়ঙ্কর লোক তাকে ধরে আমি পেটাবো নিঝ হাতে তারপরও আমরা সেটাকে রেস্ট্রিক্ট করা যে না আমি এটা পারি না কারণ এটা অন্যায় হয় এটা বেআইনি হয় এটা অনৈতিক হয় কিন্তু এই কাজগুলো ঘটছে কিন্তু শুরুর দিকে যে কথাটা বললাম যে হেড অফ দ্য মোমেন্ট পাঁচ তারিখের পর দু চারটা পাঁচটা দশটা ঘটনা এমন ঘটা আমি তখনও সেটা চাইনি সেটার প্রতিবাদ করেছি আর নমাস হয়ে যাওয়ার পর একই ঘটনা ঘটা কিন্তু ঠিক না এই ঘটনাগুলো দেশে বিদেশে আমি বিদেশের কথায় আগে আসি যে দেশ বিদেশে যখন দেখা যাবে যে আমরা এই রকমভাবে আচরণ করছি এটা আমাদের এই যে ওভারঅল গণভ্যুত্থান কারণ যে গণভ্যুত্থানে আমরা চেয়েছিলাম শেখ হাসিনার মতো একজন টাইরান্টকে একজন স্বৈরাচারকে সরিয়ে এই দেশে গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক একটা সমাজ কায়েম করব রাষ্ট্র কায়েম করব সেটার বিপরীতে যায় সুতরাং আমরা কি তাহলে শেখ হাসিনাকে সরিয়ে তার স্বৈরাচার সরিয়ে আরেক রকম স্বৈরাচার আরেক রকম গায়ের জোর আরেক রকম মগের মুল্লুক বা কেউ কেউ বলছেন মবের মুল্লুক তৈরির জন্য এসব করেছিলাম এই আলাপ কেউ কেউ করতেই পারেন বাইরে আর দিনের শেষে দেশেও তো একই কথা আসলে আমরা প্রশ্ন করব। শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে অভিযোগ ছিল তিনি আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে অবৈধভাবে ক্ষমতায় থেকে রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠান শেষ করে দিয়ে লুটপাট করেছেন এবং মানুষের হাত থেকে ন্যায় বিচার ইনসাফ সরিয়ে নিয়েছেন আমরা সেগুলো প্রতিষ্ঠা করার লড়াই করেছিলাম যে যাই বলি না কেন যেভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করি না কেন আওয়ামী লীগের ওপর এই ধরনের হামলাগুলো আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটকে নষ্ট করে এই স্পিরিটটা যেন আমরা নষ্ট হতে না দিই প্রায় জুলাইয়ের চেতনা শব্দটা শোনা যায় জুলাই অগাস্টের চেতনা আসলে শেখ হাসিনা যা যা করেছিল তার টিক বিপরীতটা করা সুতরাং যখনই আমরা একজন সিদ্দিককে পেটাই জন আনিসুল হককে পেটাই আরও অনেকেই হামলার শিকার হয়েছিল শামসুদ্দিন মানিককে পিটিয়েছিলেন ইভেন দীপুমণি ডাক্তার দীপুমণিকেও সম্ভবত পেটানো হয়েছিল এরকম একটা ঘটনা ছিল সো এরকম ঘটনাগুলো যখন ঘটে সেগুলো আমাদের স্পিরিটকে নষ্ট করে মাস পরে এসে অন্তত দু একটা ঘটনা ঘটে যায় অভ্যুত্থানের পর কেউ কেউ বিপ্লব বলেন তারপর সেই কথাগুলো বা সেই তথাকথিত যুক্তি এই ক্ষেত্রে তো আর খাটে না আমাদের অ্যাটাইনি কষ্ট এগুলো বন্ধ করতে হবে এবং সবচেয়ে জরুরি কথা যারা এসব করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এই যে যারা সিদ্দিককে পেটালেন রাস্তায় যারা তাদের কিন্তু ছবি ভিডিওতে দেখা যায় আমি আসলে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া ছাড়া আর কোনো ভাবে এটা বন্ধ করা যাবে বলে মনে করছি না আমরা যে কেউ মনে করছি আমরা আওয়ামী লীগ পেলে পিটিয়ে দিলে আমার কিছু হবে না যারা মানিসুল হককে কারা পিটিয়েছিল রাস্তায় কোন সব আইনজীবী আই আদালত চত্বরে দেখা তো যায় এগুলো তো ফৌজদারি অপরাধ প্রত্যেকটা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং আমি দেখতে চাই সরকার এই ব্যবস্থাগুলো এবার নেওয়া শুরু করবে কারণ যতদিন পর্যন্ত সরকার এই ব্যবস্থা নেবে না এই দেশের কিছু মানুষের মনে হবে আওয়ামী লীগ পেলেই পেটানো যায় পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া যায় ওই যে কিছুদিন আগে একজন ছাত্রলীগের নেতাকে ছাত্র দলের কয়েকজন মিলে পায়ে পাড়া দিয়ে শহর ঘুরিয়েছে রিক্সায় এগুলো করা যায় বা মেরেও ফেলা যায় এই জিনিসগুলোর ব্যাপারে আমাদের সতর্কতা জরুরি সরকারের পদক্ষেপ দেখতে চাই খুব দ্রুত দেখতে চাই